Jangan lupa like, subscribe dan share video ini untuk dapatkan maklumat terkini.

ଚାବିର ଚକ୍କ ଜକ ଚକ୍ଷ ଚକ ଚାବି ରହ ଚକ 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 ଚାବି ରନ୍ ଚକ ଜକ ଜଗ

কেউ কোথাও যেতে পারবে না এখানে সবাই আমার ইচ্ছা চলে দেখতে

네, like, 아. <s TEDU> 예, 법우! 두 개가 갓다, 법 하지 말아, 뭐, 저, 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 지 저, 버 저, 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 কি চাস তুই আমি আমি অমর তো তাই প্রভু আমাকে তুমি অমর করে দাও অমরত্ব তুই এত সহজে পাবি না অমরত্ব পেতে হলে তোকে মহাপূর্ণিমায় জন্ম নেওয়া কোনো মানুষকে বলি দিতে হবে তাহলে তাহলে আমি যে তোমার বারো বছর ধরে উপাসনা করছি তার বিনিময়ে কি পাবো বল বল তোর কি চাই আমাকে আমাকে এমন শক্তি দাও যেন আমার যাকে ইচ্ছা নিজের বশ করে নিতে পারি তার বিনিময় তুই আমাকে কি দিতে পারবি তুই কি চা প্রভু আমি সব দিতে রাজি আমি তোর ভাগ শক্তি চাই পারবি দিতে

তুমি কে দো না কাল কাউকে শেষ করতে পারবে না কি ব্যাপার তুমি তো কাল বসেছিলে তুমি তুমি আমার সাথে অভিনয় করছি না তো না আমি কোনো অভিনয় করছি না আমি ছোট থেকে পীর বাবার কাছে মানুষ হয়েছি বাবা মারা যাওয়ার আগে আমাকে একটা তাবিজ দিয়েছিল হার বলেছিল যতদিন তোর কাছে এই তাবিজটা থাকবে কেউ তোর কিচ্ছু করতে পারবে না তাই কালচন্ডাল আমাকে কোনদিনও বস করতে পারেনি তাহলে তুমি এতদিন ধরে আছো কেন আমার জন্য শ্রাবণীকে বস করে রেখেছে আমি ওকে নামে এখান থেকে যাব না কে না ভাই আমি তোমার সঙ্গে আছি ওই সাল চণ্ডাল আমার বন্ধুদেরকে বস করে রেখেছে কিন্তু হোক কি কি মারার কোনো উপায় নেই আছে একটু উপায় আছে চণ্ডলের যত শক্তি ওই গোলাকবৃত্তির ভেতরে আছে ওটা যদি ভেঙে দেওয়া যায় তাহলে ওর সব শক্তি শেষ হয়েও মারা যাবে আমাদেরকে যেভাবেই হোক ওই গোলাকবৃত্তি ভেঙে কাল চণ্ডালকে শেষ করতে হবে

আমি শেষ করে দেবো তোর জীবন আমার হাতে এটা আমি কান ধরে বলছি আর জীবনেও জঙ্গলে পিকনিক করতে আসবো না আজ তুই যদি না থাকতি তাহলে আমরা কেউ আর বেশি ফিরে আসতে পারতাম না আরে না বিশু আমি একা না আমার সাথে এই ছিল এই ভাই যদি না থাকতো তাহলে আমরা কখনো বেঁচে আসতে পারতাম না ভাইকে অনেক অনেক ধন্যবাদ না না ঠিক আছে আরে ওই সব বাদ দে তুই যে সালমাকে দু বছর ধরে ভালোবাসিস অন্তত আজকে তো ওই কথাটা বল কি রে রে 너쥬거 치킨에 볼 에이 전이 볼이 정도 볼미지볼너쥬컷 치킨에 볼볼 에이 전이 볼 I love y o <laughs> <laughs>